এটি দিয়ে। হুম, কোন রে কিতে যেতলে দিবে, এক বাড়া এক বাড়া করে দিও।
কালকে নিয়ে যাবো মনে বলছেন।
না না, বেগুন হেগুন মিলে দিতে সেই সেই আমি লয় লয় নাই দিতে। হুম। হুম। হুম।
আগে খানা টানা খাওয়াইলে থাকবি।
হ্যাঁ, কয় এগুলো তুই।
না না পরিষ্কার করি দাম দিই
যে আমার গরুগুলা সব মন খারাপ। এই যে আইসা গেছি, খানা দিমু দিমু, এই তো দিমু, এই তো দিম। মানে হাউজে পানি দেন হয়েছে,
অল্প করে দিচ্ছি দেখি
দিয়ে এলেন, পানি দিয়ে এলেন, তো খানা দিয়ে এলেন।
এটি মিষ্টি এটা আল্লাহ দিতে আবার তিন ঘন্টা লাগে, তিন ঘন্টা লাগে বন্ধ হইতে বারে এক কেজি
হম থাক থাক, এগুলো এরকম করে। এই যে মানে ওই পাটা একটু খুলে দিচ্ছে, যাই আমি পা পাকান খুলে দিচ্ছি।
পয়সা হস হস পা না দিতে লাগিবে, খালি লাগিবে। তিন ঘন্টা লাগে হিসাবে এটি কাটা কুটা ইয়ে এখন সেখান যেটা দিই আমি একটা কালার হাও রেডি হাও দিই একটা কালার দিতে
না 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 না
ঠিক আছে, বারে দুটো দেয়
নাম এত ইয়ে করে, এটার এটার উপর উঠে গেছে। হ্যাঁ,
আবার দিয়ে মতো খালি উঠিয়ে যায়।
হম
ওরা শোনে এটা এটা দিলে এটা না দিই এটা হুন্না দিলে
হাউসের যে মশা।
মাথা খাবার দিলে।
তো যাই হোক, আমরা আলহামদুলিল্লাহ এই যে গরুকে দানাদার দিয়ে দিলাম, এখন আমরা খড় দিয়ে দিব। তো আসলে অ্যাকচুয়ালি আমি অসুস্থ, এরপরও এই যে চলে আসলাম কাজে, কারণ ভালো লাগতেছে না। দেন আইডি থেকে হাই সাদ, হাই, হ্যালো, কেমন আছেন?
ওই এই বাচ্চা
হ্যালো, কেমন আছেন আপনি? তো কোথা থেকে বিলিভ করছেন অবশ্যই জানাবেন।
আর কোন দিকে এই দিকে কোনো দিকে। হেল্প।
এটা যেহেতু হালকা একটু মাখি দিই, তার কেন শুকনা খাইব, আর পাতলা পায়খানা করতে। হুম, আস্তে
আমি কাটলাম কথা সিলেক্ট করি।
তার কাটক ব্যাগ হিসেবে।
এটি বাবা এটি
তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা আমাদের ষাঁড় গরুগুলোর খাবার দিয়ে দিলাম। তো এই যে এখন চলে আসলাম এদেরকে দেখার জন্য। এরা একবারে খড় টড় ফালাই কি করছে, আসলে ঘুরে গেলে পড়ে যাচ্ছে। এখনো ঠিক মতো দাঁড়াতে পারছি না, কি জ্বর এবারে, একবারে অবস্থা খারাপ, এখন ঘুরে গেলে পড়ে যাচ্ছি। তো তবু আসলে মন টিকতেছে না, তাই তো চলে আসলাম ফার্মে। আমার মুরগির ইয়ে সবকিছু আমাকে দেখে চলে আসছে। আহ আহ
খানা করে
যেখানে দিয়েছে
কি
বালতি, এটা হানি বেশি হয়েছে,
হ্যাঁ
আমরা দামও দিয়ে দিন খেত দি। বাবা, তো অনেক ঘাস।
মনে করছিলাম বোন লাগবে না, এক মিনিট
না, সেখানে হালাই দিলে আর দর লাগবে না।
আর সকালে যে সঙ্গে আছি একটু আগে না না কিছু খানা দিতে রাখ রাখ একবারই হাতে দিয়ে।